হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমি আজকে রান্না করব হচ্ছে কি মাছ। তো দেখেন আমি কীভাবে আজকে মাছগুলো রান্না করি। তো আমি একটু হালকা জল দিয়ে রান্না করব। আপনারা সবাই কিন্তু অবশ্যই পুরো ভিডিও দেখবেন, দেখে কিন্তু কমেন্ট করতে বলবেন যে আমার রান্নাটা কেমন হয়েছে। তো অবশ্যই পুরো ভিডিও দেখতে থাকেন আমি কীভাবে রান্না করি, একদম শুরু থেকে দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো দেখেন পুরো ভিডিওটা দেখতে থাকেন। তো এবার হচ্ছে আমি রান্নাটা শুরু করব। তো দেখতেছেন আমি রান্নাটা কমপ্লিট করে ফেলছি। তো আমি আপনাকে শুরুটা দেখা দিচ্ছি। এই হচ্ছে আমি ঝোল ঝোল করে মাছগুলো রান্না করতেছি। এবার আমি রান্নার মধ্যে চলে আসবো। তো প্রথমে আমি এবার একটা চুলার মধ্যে হাঁড়ি বসে দিব। তো দেখেন আমি এবার প্রথমে চুলার একটা হাঁড়ি বসে দিছি। তো হাঁড়িটা যখন গরম হয়ে আসবে তখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল যখন একটু সামান্য গরম হয়ে আসবে তখন আমি দিয়ে দিব পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা। তো দেখেন যখন একটু সামান্য গরম হয়ে আসবে তখন আমি দিয়ে দিব এক টেবিল চামচ আদা বাটা, তারপর দিয়ে দিব এক টেবিল চামচ রসুন বাটা। তো দেখতেছেন আমি এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর তারপর দিয়ে দিব হচ্ছে কি পরিমাণ মতো পেঁয়াজ বাটা, মতো পেঁয়াজ বাটা দিয়ে দিছি। এবার পরিমাণ মতো পেঁয়াজ বাটা দেওয়ার পর আমি হচ্ছে কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে ভালোভাবে কিছুক্ষণ সময়ের জন্য আমি এগুলো কষিয়ে নিচ্ছি। তো দেখতেছেন আমি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এগুলো সবগুলো ভালো করে নেড়ে চেড়ে ভালোভাবে একসাথে মিক্স করে ফেলছি। মিক্স করে দেওয়া হচ্ছে আমি একটু কিছুক্ষণ সময়ের জন্য এগুলো কষিয়ে নিব। এই জন্য আমি একটু চুলার আঁচটা বড় করে রাখছি যাতে এগুলো ভালোভাবে কষানো হয়ে আসে। তো কষানো যাতে ভালোভাবে হয়ে আসে সেজন্য আমি চুলার আঁচটা বড় করে রাখছি। এবার দেখতেছেন প্রায় মোটামুটি আমার পেঁয়াজগুলো ভালোভাবে কষানো হয়ে আসতেছে। যখন ভালোভাবে কষানো হয়ে আসবে তখন আমি দিয়ে দেবো এক টেবিল চামচ স্বাদ মতো লবণ। তারপর লবণ দেওয়ার পর আমি আবারও ভালো করে নেড়ে ছেড়ে নেব। তো দেখতেছেন আমি একদম ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দিব মশলা। এখানে আমি দিয়ে দেবো এক টেবিল চামচ মরিচের গুঁড়ো, তারপর দিয়ে দিব হচ্ছে কি এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, এক টেবিল চামচ জিরার গুঁড়া। তো আমি সবগুলো একসাথে মশলাগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি একদম ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। তারপর হচ্ছে কি আমি সবগুলো মশলা একসাথে ভালো করে নেড়ে চেড়ে ভালোভাবে কিছুক্ষণ সময় ধরে মিশ্রণ করে ভালোভাবে কষিয়ে নিব। তো দেখতেছেন একদম ভালো করে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো আমি একটু সামান্য পরিমাণ এখানে পানি দিয়ে দিব যাতে মশলা ঘ্রাণটা চলে যায় আর মশলাগুলো যাতে পুরো নেই, সেই জন্য একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। তো সামান্য পরিমাণ পানি দেওয়ার পর আমি চুলার আঁচটা হচ্ছে কি বড় করে রাখবো যাতে এগুলো ভালোভাবে কিছুক্ষণ সময়ের জন্য কষানো হয়ে আসে। আমি এগুলো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর তো কিছুক্ষণ সময়ের জন্য আমি এগুলো কষিয়ে নিব। তো দেখতেছেন চুলার আঁচটা আমি আগে থেকে বলছি যে আমি বড় করে রাখছি যাতে এগুলো মশলাগুলো কষানো হয়ে আসে। তো আমার মশলাগুলো যখন কষানো হয়ে আসবে তখন আমি হচ্ছে মশলার মধ্যে দিয়ে দিব সবগুলো মাছ। তো মাছগুলো হচ্ছে আমি আগে থেকে কেটে দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো দেখতেছেন আমি আরও কিছুক্ষণ সময় যেগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এবার মাছগুলো সব আমি ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পর আমি মশলাগুলো মাছের সাথে ভালো করে মিশ্রণ করে নিয়েছি। তো দেখতেছেন ভালো করে নেড়েছিল, ভালোভাবে মিশ্রণ করে নেওয়ার পর তারপর আমি অল্প পরিমাণ পানি দিয়েছি যাতে মাছগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে আসে সেজন্য। তো আমি আর একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তারপর হচ্ছে চুলার আঁচটা বড় করে রাখছি যাতে এগুলো ভালোভাবে হয়ে আসে। বা ঢাকনা দিয়ে রেখে রাখবো কিছুক্ষণ সময় পর আমি আবার ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিব পাঁচ ছটা টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর আমি আর একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখতেছেন একদম ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি আর একটু কিছুক্ষণ সময়ের জন্য আমি একটু সিদ্ধ করে নিব। তো দেখতেছেন চুলার আঁচটা বড় করে রাখছি। এবার আমি আর একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার কিছুক্ষণ রেখে দিব, তারপর আমার রান্নাটা কমপ্লিট হয়ে আসবে। তো আমার রান্নাটা এখানে এসে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।